Hello friends, this is Payel. Welcome to Train Your Brain P S P. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তো RRB NTPC এক্সাম একদম চলে এসেছে, নেক্সট উইক থেকেই কিন্তু তোমাদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তো এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা আজকে ডিসকাস করব। জিকে এবং জিএসের তেইশ নম্বর ক্লাস আজকে আমরা করব। তো এর আগেও আমরা আরও বাইশটি ক্লাস করেছি, তোমরা যদি সেই ক্লাসগুলো না দেখে থাকো তাহলে দেখে নিতে পারো, আশা করি তোমাদের পরীক্ষার জন্য হেল্পফুল হবে। তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করছি। ক্লাসের পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে এবং টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রশ্নগুলো আমরা করব RRB NTPC এক্সাম ষোলো এবং সতেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি সাল থেকে। তো প্রথম প্রশ্ন আমাদের রয়েছে, Krishnadeva Raya, an important ruler of Vijayanagar dynasty, was contemporary of. তো বিজয়নগর সাম্রাজ্য আমাদের দক্ষিণ ভারতে মধ্যযুগে তৈরি হয়েছিল। সেই বিজয়নগর সাম্রাজ্যের মধ্যে তুলুভ বংশ ছিল। সেই তুলুভ বংশের সবথেকে গুরুত্বপূর্ণ শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। তিনি কার কন্টেম্পোরারি বা সমসাময়িক ছিলেন? তো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের সমসাময়িক তিনি ছিলেন। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number one. Next question আমরা দেখব question number two, river Betravati flows in the. তো রিভার বেতোয়া নদী এটা কোন দিকে প্রবাহিত হয়েছে, ভারতের কোন দিকে এটা প্রবাহিত হয়েছে? তো বেত্রাবতী নামটা তোমাদের মনে হচ্ছে কি এটা একটু আনকমন নাম, কিন্তু এটা কিন্তু বেতোয়া নদীর আরেকটা নাম। তো বেতোয়া তোমরা প্রত্যেককেই জানো, যমুনার উপনদী রয়েছে বেতোয়া। তো এই বেতোয়া নদীটি কিন্তু আমাদের মধ্যপ্রদেশে উৎপত্তি লাভ করে সেটা কিন্তু উত্তর দিকে প্রবাহিত হয়েছে এবং তারপর সেটা যমুনার সাথে কিন্তু মার্জ হয়েছে। তো নর্থ ডিরেকশনে এটা ফ্লো করেছে। অপশন এ আমাদের সঠিক উত্তর হবে, বেত্রাবতী রিভার এটা flows in the north direction, ঠিক আছে? তো টু এর উত্তর আমাদের হয়ে গেল অপশন এ। তো ছবিটা যদি দেখো তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। এই আমাদের গঙ্গা রয়েছে, যমুনা রয়েছে এবং যমুনার সাথে গিয়ে কিন্তু বেতোয়া নদীটি মিশে গেছে, ঠিক আছে? তো অপশন এ আমাদের সঠিক উত্তর হয়েছে বেতোয়া রিভার। নেক্সট আমরা করে নেব question number three. Question number three রয়েছে, the first round table conference was held during the period of which viceroy. তো কোন ভাইসরয়ের সময়ে ফার্স্ট রাউন্ড টেবল কনফারেন্স হয়েছিল? তো ফার্স্ট রাউন্ড টেবল কনফারেন্স হয়েছিল কিন্তু নাইনটিন থার্টি ওয়ানে, উনিশশো একতিরিশ সালে। সেই সময় ভারতবর্ষের ভাইসরয় ছিলেন অবশ্যই আরউইন। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number three. Next question আমরা করব question number four, Knesset is the name of parliament of which country? তো কোন দেশের পার্লামেন্টকে নেসেট বলা হয়? ডেনমার্ক, জাপান, ইসরায়েল নাকি রাশিয়া? তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ইসরায়েলের পার্লামেন্টকে নেসেট বলা হয়। জাপানের যে পার্লামেন্ট সেটাকে কিন্তু ডায়েট বলা হয়, ঠিক আছে, ডায়েট বলা হয়। এবং রাশিয়ার পার্লামেন্টকে ডুমা বলা হয়। এবং ডেনমার্কের পার্লামেন্টকে কী বলা হয়? তোমাদের হোমওয়ার্ক থাকলো, কমেন্টে জানাবে, ঠিক আছে। Parliament of Denmark is known as what? তো কোশ্চেন নাম্বার ফোর আমাদের হয়ে গেল। নেক্সট আমরা করব question number five. The maximum use of Bailadila iron ore is used for the. তো আমাদের বয়লাডিলা যে আয়রন ওর রয়েছে ছত্তিশগড়ের, তার ম্যাক্সিমাম ইউজ করে কোন স্টিল প্লান্ট? তো সঠিক উত্তর আমরা করব option number C, Bhilai steel প্লান্টে কিন্তু বয়লাডিলা যে লৌহ আকরিক কেন্দ্র রয়েছে তার ম্যাক্সিমামটা ইউজ করা হয়। এবং বয়লাডিলা থেকে কিন্তু আমাদের সাউথ কোরিয়া এবং জাপানেও কিন্তু মানে আয়রন ওর কিন্তু ট্রান্সপোর্ট করা হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল option C, Bailadila steel plant. Next আমরা করব question number six, one kilobyte is equal to dash byte. তো এক কিলোবাইটের অর্থ আমরা পাবো হাজার চব্বিশ বাইট। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number six. Next question আমরা করব question number seven, Dhakni is a popular folk dance of which of the following state? কোন রাজ্যের একটি খুব ইম্পর্টেন্ট জনপ্রিয় ফোক ডান্স বা লোকনৃত্য রয়েছে ঢাকনি? তো সঠিক উত্তর আমরা করব অপশন নাম্বার বি, গোয়ার একটা ফোক ডান্স কিন্তু আমরা পেলাম ঢাকনি। তো প্রত্যেকটাই আমরা একটু দেখে রাখি যদি, জম্মু অ্যান্ড কাশ্মীরে আমাদের ফোক ডান্স রয়েছে রাউফ, হিমাচল প্রদেশে আমরা ধামাল, গুগ্গি এই যে ফোক ডান্সগুলো দেখতে পাবো, এবং মধ্যপ্রদেশে কিন্তু ফুলপাত্তি, তারপর হচ্ছে গিয়ে গ্রিডা, এই ধরনের যে মানে ফোক ডান্সগুলো রয়েছে এগুলো দেখা যায়। তো এক্ষেত্রে আমাদের ঢাকনি হয়ে গেল option B, Goa. Next question আমরা করব question number eight, the world's largest ship breaking site named Alang is in. তো পৃথিবীর সবথেকে বড় শিপ ব্রেকিং সাইট রয়েছে আলাং, এটা কোন রাজ্যে অবস্থিত? এটা রয়েছে গুজরাটে। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। তো এটা বলা হয়েছে শিপ ব্রেকিং। তো যদি বলা হয় কি শিপ তৈরি করার যে মানে সবথেকে বড় সাইট সেটা ভারতবর্ষে কোথায় রয়েছে, হোমওয়ার্ক থাকলেও অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো এটা রয়েছে শিপ ব্রেকিং, আর ওটা আমরা করব শিপ বিল্ডিং যে সাইট রয়েছে সেটা কোথায়। তো কোশ্চেন নাম্বার এইট আমাদের ডান। নেক্সট আমরা করে নেব question number nine, Sikkim became the twenty second state of India in nineteen seventy five by which constitutional amendment act? তো উনিশশো পঁচাত্তর সালে ভারতবর্ষের বাইশতম স্টেট হিসেবে কিন্তু সিকিমকে অ্যাড করা হয়। তো কততম অ্যামেন্ডমেন্টের দ্বারা, সংশোধনী আইনের দ্বারা সিকিম ভারতবর্ষের একটি পূর্ণ রাজ্য হয়েছিল? তো ভারতবর্ষের একটি পূর্ণ রাজ্যের মর্যাদা সিকিম পায় কিন্তু উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা। অপশন সি আমাদের সঠিক উত্তর হলো। পঁয়ত্রিশ নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা সিকিমকে একটা অ্যাসোসিয়েট রাজ্য করা হয় এবং পরবর্তী অ্যামেন্ডমেন্টের দ্বারা, থার্টি সিক্স অ্যামেন্ডমেন্টের দ্বারা নাইনটিন সেভেন্টি ফাইভে সিকিমকে কিন্তু ভারতবর্ষের একটা ফুল ফ্লেজ রাজ্য করা হয়। তো আমরা দেখে নিলাম পঁয়ত্রিশের দ্বারা অ্যাসোসিয়েট রাজ্য হলো। বাহান্নতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আমরা কিন্তু ডিফেকশন লয়ের কথা পাবো। অ্যান্টি ডিফেকশন ল রয়েছে আমাদের ফিফটি সেকেন্ড অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এবং টোয়েন্টি ফার্স্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আমরা দেখব সিন্ধি যে ভাষাটা রয়েছে সেটা কিন্তু আমাদের সংবিধানে অ্যাড করা হয়েছিল অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের মধ্যে এইট শিডিউলে। ওকে, তো এক্ষেত্রে আমাদের উত্তর অবশ্যই হবে option C, thirty six amendment act. Next আমরা করব question number ten, who was the first non Congress prime minister of India? তো ভারতবর্ষের প্রথম নন কংগ্রেস প্রাইম মিনিস্টার কে ছিলেন? তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে মোরারজি দেশাই কিন্তু প্রথম নন কংগ্রেস প্রাইম মিনিস্টার ছিলেন এবং তিনি কিন্তু জনতা পার্টি থেকে ছিলেন। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল Morarji Desai, nineteen seventy eight. Next question আমরা করব question number eleven, which Sultan of Delhi transferred the capital of Delhi Sultanate from Delhi to Daulatabad? তো সুলতানি যুগের কোন সুলতান ক্যাপিটালটা কি করেছিল, দিল্লি থেকে দৌলতাবাদে ট্রান্সফার করেছিল? তোমরা প্রত্যেকেই জানো মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে দৌলতাবাদে তার যে ক্যাপিটাল রয়েছে সেটার ট্রান্সফার করেছিল। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন নাম্বার ইলেভেন। নেক্সট আমরা করব question number twelve, the white colour light when dispersed by prism in a range of colours there is maximum dispersion of. তো যখন কোনো হোয়াইট লাইটকে, সাদা আলোকে প্রিজমের মধ্যে আমরা প্রিজমের মধ্যে দিয়ে যে আমরা বিচ্ছুরিত করব, তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম ডিসপারশন হয়েছিল বা ম্যাক্সিমাম ডিসপারশন হয় কোন আলোর? তো সব থেকে বেশি ডিসপারশন কিন্তু হয় ভায়োলেট আলোর। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে। এবং সবথেকে মিনিমাম যদি আমরা দেখি ডিসপারশন সেটা হয় রেডের, এবং সেই কারণেই বলা হয় রেডকে আমরা কিন্তু অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে এবং অন্যান্য আমাদের যে ট্রাফিক সিগন্যাল থাকে সেক্ষেত্রে ব্যবহার করে থাকি, কারণ রেড সবথেকে কম ডিসপারশন হয় এবং ম্যাক্সিমাম বললে অবশ্যই ভায়োলেট এবং সেটা সবথেকে নিচে থাকে। ওকে, তো টুয়েলভ আমাদের হয়ে গেল অপশন ডি। নেক্সট আমরা করব question number thirteen, Who is the Olympic player to have won the maximum number of gold medals in a single Olympic? তো সিঙ্গেল অলিম্পিকের ক্ষেত্রে কোন প্লেয়ার ম্যাক্সিমাম গোল্ড মেডেল জেতেন? তো অবশ্যই আমরা করব মাইকেল ফেলপস, ঠিক আছে? ইউএসের একজন সুইমার রয়েছেন মাইকেল ফেলপস, তিনি কিন্তু ম্যাক্সিমাম গোল্ড মেডেল জিতেছেন অলিম্পিকের ক্ষেত্রে। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন নাম্বার থার্টিন। নেক্সট আমরা করে নেব question number fourteen. Ustad Bismillah Khan is an exponent of Shehnai. তো সানাইয়ের একজন বিখ্যাত বাদক আমরা দেখব Bismillah Khan, honoured with Bharat Ratna in the year. তো এই ধরনের প্রশ্ন তোমরা সেন্ট্রালের এক্সামে বেশি দেখতে পাবে। তো কোন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত বা কোন ফোক ডান্সের সঙ্গে যুক্ত তার থেকেও বেশি আসে তারা কত সালে ভারতরত্ন বা কোনো বিখ্যাত কোনো পুরস্কার পেয়েছিলেন, সেটা দিয়ে কিন্তু প্রশ্ন আসে। তো এখানে বলা হয়েছে বিসমিল্লা খান তিনি কত সালে ভারতরত্ন পুরস্কারে ভূষিত হন? দু হাজার এক সালে আমরা সঠিক উত্তর করব টু থাউজেন্ড ওয়ান। তিনি প্রথম, তিনি কিন্তু ভারতরত্ন সম্মানে সম্মানিত হন। তো চোদ্দোর উত্তর আমরা করলাম option number B. Next question আমরা করব question number fifteen. If a metallic ball is placed between two parallel plane mirror, the number of reflection will be. তো যদি আমরা একটা মেটালিক বলকে দুটো প্যারালাল প্লেন মিরর এর মধ্যে রাখি, তো সেই ক্ষেত্রে যে রিফ্লেকশনের হবে সেটা কত কতগুলো রিফ্লেকশন আমরা পাবো? তো প্রতিফলনের সংখ্যা কিন্তু হবে ইনফাইনাইট, অসংখ্য। অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number fifteen. Next question আমরা করব question number sixteen. What is the India's rank in Henley Passport Index two thousand twenty five? তো দু হাজার পঁচিশ সালে হেনলির যে পাসপোর্ট ইন্ডেক্স রয়েছে সেখানে ভারতবর্ষের র্যাঙ্ক কত? এটা দু হাজার কুড়ি সালে এসেছিলো, দু হাজার কুড়ি সালে ভারতবর্ষের র্যাঙ্ক। আমরা দু হাজার পঁচিশেরটা করব। দু হাজার চব্বিশে ছিল আশি, তো এই বছর আরও বেড়ে গেছে, তো পঁচাশিতম র্যাঙ্কে কিন্তু ভারতবর্ষ রয়েছে দু হাজার পঁচিশ সালের পাসপোর্ট ইন্ডেক্সে। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন নাম্বার সিক্সটিন। নেক্সট আমরা করব question number seventeen. The first foreigner to be awarded with Bharat Ratna was. তো প্রথম ফরেনার বা প্রথম বিদেশি যিনি ভারতরত্ন সম্মানে সম্মানিত হন তিনি কে ছিলেন? তো তিনি ছিলেন খান আব্দুল গফফর খান। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার সেভেন্টিন। নেক্সট আমরা করব question number eighteen. By which Charter Act Governor General of India post was made?
তো গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এই পোস্টটা তৈরি হয়েছিল কততম চার্টার অ্যাক্টের দ্বারা? তো রেগুলেটিং অ্যাক্টের দ্বারা আমাদের গভর্নর জেনারেল অফ বেঙ্গলের পোস্টটা তৈরি হয়েছিল এবং আঠারোশো তেত্রিশ সালের যে সনদ আইন বা চার্টার অ্যাক্ট ছিল, সেই অ্যাক্টের দ্বারা কিন্তু গভর্নর জেনারেল অফ বেঙ্গল থেকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এই পোস্টটা তৈরি হয়েছিল। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। এবং প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া কিন্তু ছিলেন বেন্টিং। ওকে, এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল অপশন সি। নেক্সট আমরা করব question number nineteen, Gautam Buddha gave his first sermon at. তো গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ বা সারমন দিয়েছিলেন কিন্তু সারনাথে। তোমরা প্রত্যেকেই জানো ধর্মচক্র প্রবর্তন প্রথম তিনি সারনাথে করেছিলেন। তো নাইনটিনের উত্তর আমরা করব কিন্তু অপশন নাম্বার সি। নেক্সট আমরা করব question number twenty, Cinnabar is the ore of. তো সিনেবার এটা কার একটি আকরিক? অবশ্যই পারদের একটি আকরিক রয়েছে cinnabar. Option number twenty, option number B আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number twenty. Next question আমরা করব question number twenty one, who has become the first women high commissioner of the U K in India? তো প্রথম মহিলা হাই কমিশনার ইউকের ভারতবর্ষে হলেন কিন্তু Lindy Cameron. Option number C আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান। এবং ভারতবর্ষের প্রথম মহিলা high commissioner in the U K ছিল কিন্তু বিজয়লক্ষ্মী পণ্ডিত। ডিলমা রাউসেফ তিনি এনডিবির চেয়ারপারসন বা প্রেসিডেন্ট হিসেবে রয়েছেন এবং ক্লডিয়া শেনবাম তিনি কিন্তু প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসেবে মেক্সিকোতে রয়েছেন। ঠিক আছে, তো টোয়েন্টি ওয়ান আমাদের ডান। নেক্সট আমরা করব question number twenty two, Tehri Dam project is built over which river? কোন নদীর ওপর তেহেরি ড্যাম প্রজেক্ট এটা তৈরি হয়েছিল? তো তেহেরি ড্যাম প্রজেক্ট আমাদের ভারতবর্ষের লার্জেস্ট ড্যাম রয়েছে, এটা কিন্তু তৈরি হয়েছে ভাগীরথী নদীর ওপর। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হলো উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর ওপর এই তেহেরি ড্যামটা কিন্তু তৈরি হয়েছে, which is the largest dam in India. Next আমরা করব question number twenty three, the national sports of Bangladesh is. তো বাংলাদেশের জাতীয় খেলা রয়েছে কিন্তু কাবাডি। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল, যেটাকে বাংলাদেশে হাডুডুও কিন্তু বলা হয়। ওকে, টোয়েন্টি থ্রি আমাদের হয়ে গেল। নেক্সট কোশ্চেন আমরা করব question number twenty four, which of the following river crosses the Tropic of Capricorn twice? তো আমাদের ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন বা মকরক্রান্তি যে রেখা রয়েছে সেই রেখাকে দুবার ক্রস করেছে কোন রিভার? তো সেই নদীটা আমরা পাবো কিন্তু সাউথ আফ্রিকার একটি নদী লিমপোপো।
ট্রপিক অফ ক্যাপ্রিকর্নকে দুবার ক্রস করেছে। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হলো। এবং ট্রপিক অফ ক্যান্সারকে আমাদের ভারতবর্ষের মাহে নদী কিন্তু দুবার ক্রস করেছে, এটা পরীক্ষায় আসে। ওকে, তো টোয়েন্টি ফোর আমাদের হয়ে গেল। নেক্সট কোশ্চেন আমরা করব question number twenty five, who has been awarded the Jnanpith Award দু হাজার পঁচিশ? তো দু হাজার পঁচিশ সালে জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে কিন্তু বিনোদ কুমার শুক্লাকে। জ্ঞানপীঠ আমাদের ভারতবর্ষে সাহিত্যের ক্ষেত্রে সবথেকে বড় পুরস্কার রয়েছে এবং বিনোদ কুমার শুক্লা এই বছর কিন্তু এই সম্মানে সম্মানিত হয়েছেন। দু হাজার চব্বিশ সালে গুলজারকে দেওয়া হয়েছিল এবং এই বছর বিনোদ কুমার শুক্লা। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number twenty five. Next আমরা করব question number twenty six, Chanhudaro, a famous site of Harappa, is located on the bank of which river? তো কোন নদীর তীরে চানহুদারো, যেটা হরপ্পা সভ্যতার একটি খুব বিখ্যাত সাইট, এটা তৈরি গড়ে উঠেছিল বা তৈরি হয়েছিল? তো সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ নদী ছিল সিন্ধু, যার নামে আমরা সিন্ধু সভ্যতা পাবো। সেই সিন্ধু নদীর তীরে চানহুদারো, মহেঞ্জোদারো এই সাইটগুলো কিন্তু তৈরি হয়েছিল। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে question number twenty six. Next আমরা করব question number twenty seven, Lalit Kala Academy was established in the year. Lalit Kala Academy আমাদের ভারতবর্ষে আর্টের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট অর্গানাইজেশন আমরা পাবো। এটা তৈরি করা হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number twenty seven. Next আমাদের রয়েছে question number twenty eight, who has been appointed as the chairman and C E O of Railway Board of India? তো রেলওয়ে বোর্ড অফ ইন্ডিয়ার বর্তমানে চেয়ারম্যান এবং সিইও হিসেবে রয়েছেন সতীশ কুমার। অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number twenty eight. Next আমরা করব question number twenty nine, in field hockey in penalty stroke, এটা অ্যান্ড হবে না, an attacker shoots at a distance of, তো কত ডিস্টেন্স থেকে পেনাল্টি স্ট্রোকে কিন্তু অ্যাটাক করে একজন অ্যাটাকার? তো সঠিক উত্তর আমরা করব সেভেন ইয়ার্স। অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number twenty nine. Next আমরা করব কোশ্চেন নাম্বার থার্টি এবং আজকে শেষ প্রশ্ন, where is the Security Paper Mill located in Madhya Pradesh? তো মধ্যপ্রদেশের হোসাঙ্গাবাদে কিন্তু সিকিউরিটি পেপার মিল রয়েছে। অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন নাম্বার থার্টি। তো এই তিরিশটা প্রশ্ন আমরা ডিসকাস করলাম। আশা করি তোমাদের পরীক্ষার জন্য কিছুটা হলেও হেল্প করবে এই প্রশ্নগুলো। তো ক্লাসটা অবধি থাকলো। সবাইকে thank you so much. খুব ভালো করে প্রিপারেশন তোমরা নাও। বাই।